আমরা রাত্রি সাড়ে এগারোটায় ভাবলাম তো চলো নন্দকুমার প্যান্ডেল দেখতে যাব। আর নন্দকুমারে এসে আমরা যে প্যান্ডেল দেখলাম তোমাদের কি বলবো। তারপরে আমরা একটু রিলস বানিয়ে নিলাম সবার সামনে, এত লজ্জা লাগছিল তো কি বলি তোমাদের। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন আমরা বেরিয়ে পড়েছি নন্দকুমার আলেয়ায় ঠাকুর দেখতে যাব বলে। এখন আমরা যাচ্ছি টোটোতে উঠবো বলে, তো আমরা টোটোতে উঠে পড়েছি। আমার সাথে ছিল আমার মা, মামি, ভাই, মাসি আর বনু, আর ছিল মামা, আর ছিল আমার বাবা। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম নন্দকুমারে ঠাকুর দেখতে। এই দেখো আমরা চলে এসেছি। সত্যি এত ভিড় ছিল আর ভালোও লাগছিল। প্যান্ডেলটা সত্যি অনেক অনেক সুন্দর হয়েছিল। প্যান্ডেলটা করেছিল সোপান। তোমরা দেখো এখানে এত ভিড়, এত রাত্রেও এত ভিড় ছিল। তারপরে আমরা প্যান্ডেল দেখলাম, অনেক ফটো তুললাম। আর এইদিকে দেখো আমার মা আর মাসি তো ক্যামেরাতে আসতেই চাইছিল না। সত্যি বলতে ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছিল, তোমাদের কি বলবো, ঠাকুরটা অসাধারণ হয়েছিল। এই দেখো মায়ের মুখটা কি দারুণ, তাই না? আর এখানে দেখো মামি আর আমি মেলা সবার সামনে ভিডিও বানাচ্ছি, আর সবাই আমাদের দিকে কেমন করে দেখছিল। ওইসব বাদ দিয়ে চলে এলাম মেলাতে ঘুরতে। কি ভালো ভালো জিনিস, কিন্তু যা দাম বেড়েছে, আর দিনে দিনে এখনও কত দাম বাড়বে। আর এইদিকে হলো আমার মাসি খুব লজ্জা পাচ্ছিলো। তারপরে এইদিকে এলাম, এইদিকে রয়েছে মেয়েদের সোয়েটার, জামা, আরও অনেক কিছু রয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো?